ফিরে এলাম বিরতির পর। এবার আমরা যেদিকে চোখ রাখবো, ধর্মনগরে ত্রিপুরার পুলিশ এবং আসাম রাইফেলসের চোখে ধুলো দিয়ে পলাতক ড্রাগ পাচারকারী আবারও উদ্ধার হেরোইন এবং অভিযুক্ত যিনি ছিলেন, যে ড্রাগ পাচারে অভিযুক্ত, তিনি কিন্তু পুলিশের চোখে ধুলো দিয়ে পালিয়েছেন। তবে উদ্ধার করা গেছে সেই মাদক সামগ্রী। আমরা জানবো ঠিক বুধবার রাত্রবেলায় গোপন সূত্রের ভিত্তিতে পশ্চিম চন্দ্রপুরে হুসেন আলীর বাড়িতে 22.5 গ্রাম হেরোইন উদ্ধার করেছে পুলিশ এবং ত্রিপুরা পুলিশ এবং আসাম রাইফেলসের যৌথ উদ্যোগেই কিন্তু এই অভিযান চলেছে। তবে এই হেরোইন উদ্ধার করা গেলেও যিনি অভিযুক্ত অর্থাৎ এই হুসেন আলী, তাকে কিন্তু গ্রেফতার করতে পারেনি। অভিযানের আঁচ বুঝতে পেরে বাড়ির মালিক তিনি এই হুসেন আলী তিনি পালিয়ে যান, তাকে ধরা সম্ভব হয়নি পুলিশের পক্ষে। এই উদ্ধার হেরোইন উদ্ধার করে ধর্মনগর থানায় আনা হয়েছে। গতকাল রাত্রেই তদন্তের ভার গ্রহণ করেছেন ধর্মনগর থানার পুলিশ। তারা কোথায় রয়েছে হোসেন আলী তার তদন্ত চালাচ্ছে একদিন। তাই পুলিশ কি জানাচ্ছে ঠিক ঘটনা নিয়ে শুনবো।
ওয়েস্ট চন্দ্রপুরে একটা বাড়িতে প্রচুর পরিমাণে ড্রাগস আছে। তো অ্যাকর্ডিংলি আমরা আমাদের যে ডিস্ট্রিক্টের অ্যান্টি ড্রাগস টিম আছে একটা, সেটাকে নিয়ে আমাদের ধর্মনগর থানার পুলিশ সবাই মিলে আমরা ওয়েস্ট চন্দ্রপুরে হাসান আলীর বাড়িতে আমরা রেড করি। আমাদের সঙ্গে এক্সিকিউটিভ ম্যাজিস্ট্রেট এবং আসাম রাইফেলসও ছিল। তো ওই বাড়িতে রেড করার পরে আমরা ওই বাড়ি থেকে দুইটা প্লাস্টিকের কেসের মধ্যে প্রচুর পরিমাণে ব্রাউন সুগার উদ্ধার করেছি। সাক্ষীগণের সামনে এগুলি ওজন করে দেখা গেল যে প্রায় 22.5 গ্রাম হেরোইন ওই প্যাকেটে আছে আর কি। তো আমরা
স্যার, কালোবাজারের মূল্য কত হতে পারে?
বাজার মূল্য আনুমানিক 1 লক্ষ টাকা হবে।
কাউকে কি গ্রেপ্তার করেছেন না?
না, বাড়ির মালিক হোসেন আলী পলাতক, তার বিরুদ্ধে আমরা একটা এনডিপিএস একটা কেস নিচ্ছি এবং বাকি সব লিগ্যাল প্রসিডিউর মেনটেন করা হচ্ছে।
ধন্যবাদ স্যার।
যেমনটা আপনারা শুনতে পেলেন যে এই গোপন সূত্রে তথ্য পেয়ে তারা কিন্তু এই অভিযান চালিয়েছেন। আসাম রাইফেলস এবং ত্রিপুরা পুলিশ যৌথভাবে এই অভিযান চালিয়েছেন এবং এই যে অভিযুক্ত হুসেন আলী তার বাড়ি থেকে 22.5 গ্রাম হেরোইন উদ্ধার করা হয়েছে, মাদক সামগ্রী উদ্ধার হয়েছে। তবে অভিযুক্ত যিনি মূল অভিযুক্ত হোসেন আলী, তিনি কিন্তু পলাতক, তাকে ধরতে পারেনি পুলিশ, যেমনটা জানানো যাচ্ছে এবং তার ইতিমধ্যেই তার খোঁজ চালাচ্ছে পুলিশ। ফিরে আসছি একটা বিরতির পর, সঙ্গে থাকুন।